যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হল রায়গঞ্জের দক্ষিণ দেবীনগরের বর্মন বাড়ির শারদীয়া দুর্গোৎসব। বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজাকে ঘিরে সারা বছর অপেক্ষা করেন অসংখ্য ভক্ত। সেই উৎসবের এক বিশেষ ছবি ধরা পড়ল রায়গঞ্জের দক্ষিণ দেবীনগরের বর্মন বাড়ির পুজোতে। বিশিষ্ট সমাজসেবী মাধব বর্মনের বাড়িতে টানা 3 বছর ধরে আয়োজিত হচ্ছে এই পুজো। কেদারনাথ মন্দিরের আদলে তৈরি এবারের পুজোর প্যান্ডেল, রাস্তায় অবধি রয়েছে আলোকসজ্জা। এই পুজোর আবহে পরিবারের সদস্যদের পাশাপাশি সাধারণ এলাকার মানুষ একসঙ্গে মিলেমিশে এই আয়োজনকে ঘিরে তুলেছেন উৎসব মুখর করে। পুজোর দিনগুলোতে চলে নানা অনুষ্ঠান, প্রসাদ বিতরণ ও সামাজিক কর্মসূচি। তবে এবারের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল পুজোর প্রাক্কালে সমাজসেবামূলক উদ্যোগ প্রয়াত ব্রজেন বর্মনের স্মৃতিতে। উদ্দেশ্য কয়েক হাজার মানুষের হাতে নতুন বস্ত্র বিতরণ করা হয়, পাশাপাশি পরিবেশ ভারসাম্য রক্ষার বার্তা ছড়িয়ে দিতে স্থানীয়দের হাতে বিভিন্ন ফলের চারা গাছ তুলে দেন মাধববাবু। মাধব বর্মন জানান, আমি দীর্ঘদিন ধরে এক বারোয়ারি কমিটির পুজোর সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই কমিটির সদস্য সংখ্যা কমে যায় আর সহযোগিতার অভাব দেখা দেয়। তখন আমার মা বলেছিলেন, আমাদের বাড়িতেই দুর্গাপুজো শুরু করা হোক। মায়ের সেই ইচ্ছাকে সম্মান জানিয়ে টানা 3 বছর ধরে আমি ব্যক্তিগত উদ্যোগে আয়োজন করছি। পরিবার ও এলাকার মানুষ মিলে আনন্দ উৎসব ভাগ করে নিচ্ছেন, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। তিনি আরো বলেন, আমাদের পুজো শুধু আনন্দের জন্য নয়, সামাজিক দায়িত্ব পালনের মাধ্যমও। বাবা জীব দশায় সমাজ সেবায় বিশ্বাস করতেন, তার দেখানো পথেই আমি মানুষের পাশে থাকতে চাই। বস্ত্রদান হোক, গাছের চারা বিতরণ হোক কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান, এসব উদ্যোগের মধ্যে দিয়েই আমরা চাই মানুষের মুখে হাসি ফোটাতে। আগামী দিনে পুজোকে কেন্দ্র করে আরো বৃহত্তর সামাজিক কর্মসূচি নেওয়ার পরিকল্পনা রয়েছে। এদিন পুজো প্রাঙ্গণে ছিল উপচে পড়া ভিড়, সকলে মিলেমিশে ভক্তির আবহে মাতোয়ারা ছিলেন। সন্ধ্যা নামতে ঢাকের বাদ্যি, ধূপধুনো আর আলোকসজ্জায় প্রাণবন্ত হয়ে ওঠে মণ্ডপ। শিশু থেকে বৃদ্ধ সবাই মিলে আনন্দ ভাগ করে নেন।
মাধববাবু, আপনাদের এই পুজো কততম?
পুজো এটা তো 3 বছর, মানে তৃতীয়তম হলো, মানে আমাদের করি আর কি। আমরা তৃতীয় বছর ধরে আমরা এখানে বাড়িতেই করি।
আপনার এই পুজো চালু করলেন কেন, কি কারণে?
পুজো আমাদের পাড়াতেই পুজোটা করতাম আর কি, আমি আমার উদ্যোগেই সব হতো। তারপরে মানে আস্তে আস্তে লোকজন পাওয়া যায় না, লোকজন মানে কেউ আগাতে চায় না, আগাতো না আগানোর কারণে আমি এটা বাড়িতেই নিয়ে চলে আসছি। বাড়িতে নিয়ে এসে বাড়িতে আমরা হচ্ছে করছি 3 বছর ধরে বস্ত্র বিতরণ বা হচ্ছে পূজা, বৃক্ষরোপণ, মানে বৃক্ষ বিতরণ করছি এবছর।
উদ্বোধনে?
হ্যাঁ, উদ্বোধন।
আচ্ছা, কত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেছেন?
মোটামুটি 1400-1500 ধরেন।
এর উদ্দেশ্য কি, এই যে আপনি বস্ত্র বিতরণ করছেন?
আমার পিতৃ মানে আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে এটা হচ্ছে হলো, বাবার নাম ব্রজেন বর্মন, বাবার স্মৃতির উদ্দেশ্যে এটা হচ্ছে হলো।
আচ্ছা, আর এই পুজো শুরু করার তো একটা উদ্দেশ্য আছে আপনার?
উদ্দেশ্যটা আমার মার খুব ইচ্ছা ছিল, মানে মার জীবনের মার খুব ইচ্ছা ছিল যে যদি
আচ্ছা। দুর্গাপূজা করবেন, সেই জন্যই আপনি সেই মায়ের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে বাড়িতে পুজো শুরু করেছেন। মানে আপনি তো পুজো আগে থেকেও করতেন, মানে বাইরে,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
ওটা সার্বজনীন ছিল, আর এখন আপনি বাড়িতে নিজস্ব পুজো করছেন।
হ্যাঁ। বাড়িতে।
তো এই পুজো উপলক্ষে আর কি করেন?
পুজো এই আর এই যে বস্ত্র বস্ত্র বিতরণ, গাছ বিতরণ। আগামী দিন নবমীর দিন আমরা হচ্ছে সব মানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হচ্ছে।
তো সবাইকে প্রসাদ খাওয়াবেন, গোটা গ্রাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা গ্রাম।
আচ্ছা আচ্ছা। কেমন লাগছে আপনার এই এই যে এই যে পুজোটা করছেন এভাবে?
খুব খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আর
মানে এই এখন তো ওই যে সব পূজা, সন্ধি পূজা টুজা হয়ে গেল, আর একটু আগে আসলে এখানে প্রচুর লোক ছিল, প্রচুর পরিমাণ লোক ছিল।
হুম।
হ্যাঁ, সব ওই যে উপবাস টুপবাস সেরে নিয়ে বাড়িতে গেল।
আপনি শুধু এই কাপড় বিলি না, আমাদের কাছে খবর আছে যে আপনি বিভিন্ন রকম দান দক্ষিণা করে থাকেন, দুস্থ মানুষের পাশে দাঁড়ান, এবং আপনি অনেককে বিপদগ্রস্ত মানুষের পাশেও আপনি দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেইটা কি আপনি ছোট থেকেই আপনার এই ব্যাপারটা ছিল, না কেউ অনুপ্রেরণা আছে পেছনে?
শুনেন, ছোট ছোট থেকে তো আর মানে এটা ছিল না তখন, কেন মানে অবস্থা খুব আমাদের খারাপ ছিল, যেহেতু আমরা কষ্ট করে, আমি সাধারণ ঘরের লোক, আমার একদম খুব কষ্ট ছিল আমাদের, খুব কষ্ট করে আমরা যেহেতু এই জায়গায় আসছি আমি।
হুম।
আর এখন সেই মানে আমি মানে আরো অন্য যারা কষ্ট পায় তাদের বেতনটা বুঝি, বুঝে নিয়ে আর কি আমি তাদেরকে যতটুকু পারি হেল্প করি, সাহায্য করি।
মানে আপনার মনস্কামনা একটা ছিল, সেটাই আপনি মায়ের আশীর্বাদ পেয়েছেন বলে আপনি এখন সেটাই করছেন, মানুষের মধ্যে সমাজসেবা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।